সকালের জলখাবারের জন্য বন্ধুরা আজকে আমি তৈরি করে ফেললাম কালো জিরে ফোড়ন দিয়ে তার সঙ্গে কাঁচা লঙ্কা চেরা দিয়ে করে ফেললাম পটল আলুর একটা সুন্দর তরকারি। তো দেখতে থাকো রেসিপিটা। সকালের জলখাবারে গরম গরম রুটি, পরোটা অথবা মুড়ি কিংবা ভাতের সঙ্গে কিন্তু এই তরকারিটা দারুণ জমে যাবে। এখানে আমি টুকরো করে কেটে রেখেছি আলু আর পটল, সঙ্গে রয়েছে দুটো চেরা কাঁচা লঙ্কা। তো এখন আমি বন্ধুরা গ্যাসটা অন করে নিলাম, আর এদিকে কড়াইও তো চাপিয়েই দিয়েছি। এবার পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দেবো। এটা একটুখানি গরম হলেই এর মধ্যে বন্ধুরা আমি দিয়ে দেবো কালো জিরে, আর কালো জিরের সঙ্গে পরপর চলে যাবে কিন্তু চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা দেখো চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা করে নিয়েই আমার কেটে রাখা যে সবজিটা, আলু পটলের সবজিটা, এটাকে সুন্দর করে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে যাতে একটু একটু মজে যায়। তারপরে কিন্তু মশলাপাতি অ্যাড করতে হবে বন্ধুরা। তো আমি কিন্তু বন্ধুরা অল্প সময়ের মধ্যে আমার চটজলদি এরকম লঙ্কা চিড়ে কালো জিরে ফোড়ন দিয়ে তরকারি করে নিই, বেশ খেতে কিন্তু দারুণ লাগে। কিন্তু আমি এখানে কিন্তু তরকারিটা আমার মতো করে করেছি, তোমরা চাইলে এই তরকারিটাকে একটু ঘন ঘন মাখো মাখোও করতে পারো। তো এটাকে একটুখানি মজতে দিতে হবে বন্ধুরা। তো ঢাকা দিলে একটু মজে যাক। তারপরে দেখো ঢাকনাটা খুলে দেখছি যে আমার এই আলু পটলের সবজিটা কিন্তু দারুণ মজে গেছে, অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু নাড়াচাড়া করে আমাদের পরবর্তী স্টেপ যেগুলো হলো মশলাগুলো দিয়ে দিতে হবে। মশলা সেরকম কিছুই না, তোমার ঘরে থাকা যেসব জিনিস, যে মশলাগুলো আমরা প্রত্যেক দিনের জন্য ব্যবহার করি তরকারিতে, সেই জিনিসগুলো দিয়েই কিন্তু হাতের কাছে থাকা মশলাপাতি দিয়েই রান্না হবে। এখানে দিয়ে দিলাম আমি 1 চামচ জিরের গুঁড়ো, সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মানে তোমাদের পরিমাণ মতো, তোমাদের যতটা সবজি থাকবে সেই পরিমাণ মতোই দেবার। অল্প পরিমাণ দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে এবার আমি সবজিটাকে কষিয়ে নেবো। তো এইভাবেই কিন্তু বন্ধুরা নিত্যদিনের আমার তাড়াহুড়ো থাকলে মাঝে মাঝে আমি এইভাবে একটুখানি সহজেই রান্নাটা করে নিই, বেশি সময় নষ্ট হয় না। নিরামিষ তরকারি খেতেও বেশ সুস্বাদু হয়, রুটি পরোটা কিংবা ভাতের সঙ্গে তাড়াতাড়ি মানে এটা পরিবেশনও করে দেওয়া যায়। অল্প সময়ের মধ্যে তরকারিটা হয়ে যায়, বেশি সময়ও লাগে না। তোমরা বন্ধুরা চেষ্টা মানে বাড়িতে এটা ট্রাই করে দেখো আর কি। তোমরা কমেন্ট করে জানিও রান্না করার পর যে তরকারিটা কেমন লেগেছিলো এইভাবে কালো জিরে ফোড়ন দিয়ে। তো দেখো বন্ধুরা আমার কিন্তু কষানো হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। আর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তোমরা যেরকম পরিমাণে খাবে, মানে একটু থকথকেও রাখতে পারো, একটু ঝোল ঝোল খেলে ঝোল মানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এরপরে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে এবার এই তরকারিটাকে কিন্তু হওয়ার জন্য ঢাকা দিয়ে দিতে হবে। 10 মিনিট মতো ঢাকা দিলেই কিন্তু হাই ফ্লেমে তরকারিটা কিন্তু রেডি হয়ে যাবে বন্ধুরা। তারপরে দেখো বন্ধুরা ফিরে এলাম, আমার কিন্তু তরকারি রেডি। আমি একটুখানি ঝোল ঝোলই নামাবো, কারণ আমাদের বাড়ির সবাই মানুষ একটু ঝোল খেতে পছন্দ করে, মানে তরকারির ঝোল না থাকলে কিন্তু প্রচুর সমস্যা হয়ে যায়। এটাকে কিন্তু একটুখানি মাখো মাখো করলে আরও দুর্দান্ত লাগতো আর কি দেখতে। খাবার টেস্ট একই রকম থাকবে, টেস্ট কিন্তু পাল্টাবে না, কিন্তু একটুখানি আরেকটু মাখো মাখো হলে ব্যাপারটা বেশ সুন্দর হতো। কিন্তু যেহেতু আমাদের বাড়ির লোক সবাই ঝোল খেতে পছন্দ করে, তাই ঝোলটা বন্ধুরা আমাকে রাখতেই হচ্ছে। আর এই দেখো আমি নামিয়ে ফেলেছি কড়াই থেকে, তরকারি আমার রেডি। তো ভিডিওটা তোমাদের আজকে কেমন লাগলো বন্ধুরা? আমি তোমাদের বন্ধু মনিকা। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর বাড়িতে কিন্তু অবশ্যই কম সময় থাকলে এরকমভাবে তরকারি বানিয়ে দেখো, অবশ্যই কিন্তু ভালো লাগে। Tata, bye bye, love you বন্ধুরা।